কি রান্না হচ্ছে এটা?
এটা বোম্বাই মরিচের খিচুড়ি। আমরা বোম্বাই মরিচটা পাকাই, এই কারণে বোম্বাই খিচুড়ি, বোম্বাই মরিচের খিচুড়ি। প্রথম আমরা এখনো কোথাও আবিষ্কার হয় নাই। এটা দিচ্ছি সয়াবিন তেল। আমাদের যে মহাজন ছিল তিনি আগে ঝালমুড়ি বিক্রি করতো। ঝালমুড়ি বোম্বাই মরিচটার অনেক একটা টেস্ট ছিল, কিন্তু তার মাথার মধ্যে এইটা একটা বুদ্ধি আইছে, যদি ঝালমুড়ি টেস্ট হয় তাহলে অবশ্যই খিচুড়ি আমাদের টেস্ট হবে। এটা ইয়ে করার পরে একটা পাক দিল, দেওয়ার পরে কাস্টমার খাওয়ার পরে এটা অনেক গবেষণা করলো, খাবারটা অনেক টেস্ট, অনেক স্বাদ, সুস্বাদের খাবার। এখান থেকে আমরা বোম্বাই মরিচ ইউজ করি।
আপনারা কাস্টমার রেসপন্স কেমন পাচ্ছেন? কেমন সেল হচ্ছে, কেমন সাড়া পাচ্ছেন কেমন?
আমাদের প্রথমে মনে করেন একটা ছোট কড়াই আছিল, ওইটাই প্রথমে 3-4 কড়াই পাকাইতাম।
আচ্ছা,
এখন মনে করেন আমাদের এই কড়াই দুপুরে সকাল থেকে দুপুরের থেকে দুপুর পর্যন্ত মনে হয় 6টা যায়, আর রাত্রে মনে করেন 10টা 12টা নামে।
6টা।
দিলাম হলে ডাল, মশারি,
কয় কেজি দিলেন এখানে?
এখানে 8 কেজি।
আচ্ছা, আপনারা খিচুড়িতে এত মরিচ কেন দেন?
মানুষে খাইতে পছন্দ করে।
কত পিস মরিচ দিচ্ছেন?
এখানে 300 350 গ্রাম মরিচ আছে। একটু শীত, বোম্বাইয়ের অন্যর একটা ফ্লেভার, অন্যর একটা টেস্ট।
সবাই তো অন্যান্য ঝাল দেয়, আপনারা বোম্বাই কেন দেন?
আমাদের অন্য খিচুড়ির মতো আমাদের খিচুড়ি না, আমাদের খিচুড়িটা হলো ভিন্ন।
এটার নাম কি?
এটা বিশ্বাস করে আমরা বোম্বাই খিচুড়ি বলি। মানে রহিম, এটা পোলার চাল,
এটা কি চাল ভাই? কত কেজি দিলেন?
এখানে দিচ্ছি 12 কেজি।
প্রতিদিন কত টাকা রান্না হয়?
আপনার ধরেন 16।
পার প্লেট দাম কেমন?
পার প্লেটের দাম হচ্ছে আপনার শুধু খিচুড়ি 50 টাকা, ডিম দেয়া 60 টাকা, ব্রয়লার মুরগি দেয়া 90 টাকা, কক মুরগি দিয়া ডিম দেয়া 160, গরু দেয়া 180, আর আপনার কোয়েল পাখি দেয়া হচ্ছে 200 টাকা প্যাকেট।
এ কি খাঁটি সরষের তেল?
খাঁটি সরিষার
কতটুকু যাবে?
আপনার 2.25 কেজি পড়বে। কেজি
কতক্ষণ দমে থাকবে?
5 মিনিট।
হয়ে গেছে না?
লোকেশন মিরপুর 13 নাম্বার, হারমান মিরার থেকে উত্তর দিকে আইলে আপনার কেন্দ্র জামি মসজিদ।